কবরের বিষয়ে শুনে সবচেয়ে বেশি কান্নাকাটি করতেন একজন সাবে তার নাম উসমান আলহানি রতি আল্লাহ ফরান অন্য কোন বিষয়ে শুনে তিনি এত কান্নাকাটি করতেন না এটাই হবে আমাদের জান্নাতের টুকরা অথবা জাহার নামের গর্ত আল্লাহবাক সবার কবরকে জান্নাতুল ফিট বানায় দেখ সুর আমুলক রাতের বেলায় যারা তেলাওয়াত করবেন ইনশাল্লাহ তাই আল্লাহ আল্লাহবাক তাকে কবরের শাস্তি থেকে বাঁচাবে ইনশাল্লাহ ফরাজ দেবো যাক আপনার কোরআনের মগজ প্রাণ হার্ট এটা যখন পড়বেন আপনি বুঝতে পারবেন কেন এটাকে হার্ট বলা হয়েছে সুরা বাকারা যে ঘরে পড়া হবে সেই ঘর থেকে শয়তান পালিয়ে চলে যাবে আমরা তো বাড়ি করলে হুজুর ডেকে আনি তাই না ঝাড়ফুক করাই বাড়ি বন্ধ করি তাবিজ করি কত কি করি না মার্শাল্লা আসল কাজ করি না একটা জায়গায় উঠেছেন বাসায় উঠেছেন নতুন বাসা সুরা বাকারা তেলাওয়াত করেন ব্যবসা স্টার্ট করেছেন ওখানে সুরা প্লে করেন বা তেলাওয়াত করেন সুরা বাকারা যেখানে তেলাওয়াত হবে বরকত আসবে এবং সেখান থেকে শয়তান পালিয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা